আমার হাতের এই মোরগ পোলাওটা এ পর্যন্ত যারা খেয়েছে তারা অনেক বেশি প্রশংসা করেছে। তারা বলতেছে রেস্টুরেন্ট থেকে নাকি দ্বিগুণ স্বাদ হয় আমার হাতের এই মোরগ পোলাওটা। আপনাদের সাথে একদমই ঘরোয়া উপকরণ দিয়ে লোভনীয় এই মোরগ পোলাও রেসিপিটা শেয়ার করব। এইখানে দিব আমি কাঠবাদাম, কিশমিশ, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টক দই, একটু শুকনো মরিচের গুঁড়া, টমেটো সস দিয়ে এগুলাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আমি এখানে একটা সোনালি মুরগি নিয়েছি, আপনারা চাইলে এটা দেশি বা ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। তারপরে এটাকে আমি কাঁটা চামচ দিয়ে কেচে মশলাটার সাথে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিলাম। এখানে আমি একটু লবণ আর পেঁয়াজ বেরেস্তাও দিয়ে নিলাম। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। 1 ঘন্টা পরে আমি সয়াবিন তেল দিয়ে মোরগ পোলাওয়ের সেই মোরগটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একদমই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে মোরগ পোলাওটা রান্না করার পালা। এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, তারপরে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে যে মশলাটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে নিলাম। লবণ দিয়ে এটাকে আমি একদমই ভালো করে কষিয়ে নেব। মোরগ পোলাওয়ার মশলাটা আপনি যত ভালো করে কষাবেন মোরগ পোলাও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। এরপর আমি মাংসগুলো দিয়ে এখানে আমার কাছে একটু রোস্টের মশলা ছিল সেই মশলাটাই কিন্তু দিয়ে নিলাম। যাদের কাছে থাকবে না জয়ত্রী জয়ফল দিয়ে নেবেন, দিয়েই কিন্তু এই মোরগ পোলাওটা রান্না করতে পারবেন। তারপরে এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়েই কিন্তু মাংসটা রান্না করব। তারপরে কাঁচামরিচ দিয়ে নিলাম, কিছু পেঁয়াজ বেরেস্তা দেব, তারপরে এখানে আমি দেব ঘি। ঘি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখান থেকে কিছু তেল আমি উঠিয়ে নিলাম, মোরগ পোলাওতে তেলটা বেশি হয়ে গেছিলো। মাংসের তেলটা দিয়ে কিন্তু আমি পোলাও রান্না করব। তেলটা দিয়ে নিলাম, তারপরে দিলাম দারচিনি আর এলাচ দিয়ে নিলাম বেশ কয়টা। দিয়ে চালটাকে একদমই ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। চালটা যত ভালো করে ভাজবেন পোলাওটা কিন্তু ততটাই ঝরঝর হবে। অবশ্যই আপনি মাংসের তেলটা দিয়ে পোলাও রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি মজা হবে।
আমি এখানে 1 কাপ চালের জন্য 2 কাপ
পানি দিয়ে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, ঘি দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়েছি। এইগুলা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, না হলে কিন্তু মোরগ পোলাওয়ার সে ফ্লেভারটা পাওয়া যাবে না। ঢাকনা দিয়ে রেখেছিলাম আমি 10 মিনিট। 10 মিনিট পরে দেখেন পোলাওটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন আপনার মোরগ পোলাও কিন্তু আমার মতো পারফেক্ট হবে। এইভাবে মোরগ পোলাও রান্না করে যদি কাউকে খাওয়ান তাহলে কিন্তু সে আজীবন আপনার ফ্যান হয়ে যাবেন। রেস্টুরেন্ট থেকেও কিন্তু অনেক বেশি মজা হয়। দেখার সৌন্দর্যে এখানে আমি কোয়েল পাখির ডিম দিয়েছি, কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে উপরে, আর ঘি দিয়ে দিতে হবে। ঘি দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখেন তো আমার মোরগ পোলাওটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। তো বললামই তো যে আপনারা যদি কিছু টিপস আছে সেইগুলো ফলো করেন আপনার মোরগ পোলাওটা কিন্তু একদমই পারফেক্ট হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এরকম সহজ সহজ রেসিপি পেতে পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর এই মোরগ পোলাও বললামই তো, যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আজীবন আপনার ফ্যান হয়ে যাবে। আর অনেক বেশি মজা ছিল, আপনারা একবার হলো এইভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।